কিভাবে কেমনে আজকে কাউয়া মাছ রান্না করতেছি সেটাই তোমাদের কাছে দেখাবো আজকে। তো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আজকে ভিডিওটি দেখতে আশা করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো এগুলো হলো গাছ পাকনা খেজুর, দেখেই দেখো কি সুন্দর পাকা। এগুলো হলো পাকাগুলো আমি এক সাইড করে নিয়েছি আর কাঁচাগুলো এক সাইড করে তো ভালো করে ধুয়ে তারপরে দেন আমি টিস্যুর উপরে এভাবে শুকাই দিছি। তো পাকলে তারপরে আমি ডিপ ফ্রিজ করে রেখে দিব। কাঁচা খেজুর কিন্তু অনেক ভালো, খেতে পারলে ভালো, অনেকে খেতে পারে না, বাট ভালোই লাগে। আর অনেক মিষ্টি ছিল খেজুরগুলা। তো তোমাদেরকে আজকে দেখাবো কীভাবে আমি কাউয়া মাছ রান্না করি। তো এটা হলো আমি শুরুতেই বলি কাউয়া মাছ কেন বলছি, তো অনেকের মুখে আমি শুনতেছি এটা নাকি কাউয়া মাছ। তো আমরা তো এটাকে বলি সুরমা মাছ। তো সুরমা মাছটাকে আমি এখানে হলো ভাজতেছি হলুদ মরিচ আর লবণ দিয়ে। আর এখানে যে টমেটো কেটে নিয়েছি আর পেঁয়াজ, আর ওই কড়াইতে আমি অলরেডি পেঁয়াজ ভাজতেছি। আর এখানে একটা ভাজি করব আলু আর বেগুন দিয়ে। তো প্রথমে আর এই যে আদা রসুন পেস্ট নিয়েছি। খুবই সিম্পলভাবে আমি রান্নাটা করতেছি আজকে আর তোমাদের সাথে শেয়ার করতেছি। বাহিরে অনেক রোদ, দাঁড়ানো যাইতেছে না, মানে প্রচুর গরম, শরীরে অলরেডি ঘাম পড়তেছি। আর বাহিরে রান্না করার পরে প্রতিদিন গোসল করতে হয়, না হইলে মানে শরীরের একটা যে ঘামের একটা গন্ধ ওটা শরীরের থেকে যায় না। তো এই যে মাছগুলো ভাজতেছি, কাউয়া মাছ, সরি আপনারা কী মাছ বলেন এটা সেটা বলবেন, বাট আমি তো কাউয়া মাছ বলতেছি। অনেকের মানে একটা আপুর কথা মতো দেখলাম সে বলতেছে কাউয়া মাছ বলে অনেকে সুরমা মাছ। তো এটা কিন্তু দুই জাতের আছে, একটা দেখবেন মানে লেজের সাথে কিছুটা আইসটার মতো থাকে, তো এটা আবার নাই। আর এখানে মাছের জন্য আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচটা বসাইছি। তো এখানে আবার পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে তারপরে আমি আদা রসুন পেস্টটা অ্যাড করে তেলের সাথে ভেজে নিতেছি। তো অনেক ছিটাছিটি করতেছে আদা রসুনটা, মানে লাফালাফি। যাই হোক, পানি দিয়ে দিলাম এই পর্যায়ে। তো এখন আমি হলুদ মরিচ অ্যাড করব। প্রথমে দিয়ে দিলাম আমি যে হলুদের গুঁড়ি এক চামচের মতো। তো আমি সবসময় আইডিয়া করে দিই, আমি চামচ মেপে দিই না। তারপর দিলাম মরিচের গুঁড়ি, এখন দেবো ধনিয়ার পাউডার। জাস্ট এগুলো দিয়ে আজকে আমি আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তোমরা পরবর্তীতে ট্রাই করে আবার দিতে পারবো। লবণটা দিয়েছি, এটা হলো যার যার রুচি অনুযায়ী, আর লবণ পরবর্তীতে চেক করেও দেওয়া যায়। তো এখন ভালো করে কষিয়ে নেব মশলাটা। আর এখানে মাছ তো ভাজা হচ্ছে ওই চুলায়। তো খুবই সিম্পলভাবে আর তাড়াতাড়ি রান্না করার জন্য আমি মানে দুই চুলায় বসাই দিছি, এক চুলায় মাছ ভাজা, আর এখানে মাছ ভাজার পরে আবার ভাজিও বসাই দিছি। তো ভাজিটা আমি শুকনো মরিচের উপরে তারপরে বাগার দিয়ে একবারে বসিয়ে দিছি। আমি সবসময় এইভাবেই রান্না করি। তো তরকারির মশলার ভিতরে অবশ্যই ম্যাগিটা দিয়েছি আমি। আর যেহেতু জিরার পাউডার দিইনি এখানে, আর কোনো টেস্ট মশলা দিইনি, তো একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে যে ম্যাগি ভেজিটেবলের টিউবটা দিয়ে দিলাম।
তো এখানে আমি দুইটা টিউব অ্যাড করেছি। যাই হোক, এই যে এখন ভালো করে মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে, দেখে বোঝা যাইতেছে তেল অলরেডি চলে আসছে আর পানিটাও শুকাই গেছে মশলা। তো ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু এটা আমি ভুনাই করব টমেটো দিয়ে বেশি করে, একটু টক টক লাগবে কিন্তু। অবশ্যই তোমরা এই কাউয়া মাছটা এভাবে টমেটো দিয়ে রান্না করে দেখো একদিন, দেখবে ভালোই লাগবে। অনেকে ভাজা খায়, আমি ভাজাও খাই। এভাবে একটু রান্না করলে কি মাছটার ভিতরে একটু মানে একটু ভিজা ভিজা লাগে কিংবা মশলা ঢুকে একটু ভালো লাগে, মানে একটু জুসি টাইপের এরকম। তো টমেটোটা এখানে কষানো হয়ে যাচ্ছে, তারপরে আমি দেন ঝোলের পানিটা দিয়ে দেবো পরিমাণ মতো। আর এখানে ভাজিটা তো অলরেডি, আর ভাজিতে অলরেডি পানি চলে আসছে, এখন সিদ্ধ হওয়ার জন্য যতক্ষণ সময় লাগে। হালকা পরিমাণে আমি একটু হলুদের পাউডার দিয়েছি যাতে একটু কালারটা অন্যরকম হয়, নাহলে সাদা সাদা আবার কেমন দেখা যাইতেছে না, এই কারণে। আর টমেটোটাও কষানো হয়ে গেছে, এই পর্যায়ে পানি দেবো এখন আমি। তো এই যে পানি দিয়ে দিতেছি, যেহেতু কড়াইতে আমি দেখে থেকে সবসময় মাছ ভাজি, তো আজকে যেহেতু বড় বড় মাছগুলো একটু লম্বা লম্বা টাইপের, যাতে মানে চিতনা কড়াইতে রানলে যাতে না ভেঙে যায়, দেখতে সুন্দর লাগে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব, কারণ যেহেতু টমেটোর সাথে মাছটাও তাড়াতাড়ি মানে একটা সিদ্ধর ব্যাপার স্যাপার আছে, তাড়াতাড়ি হয়ে যায়, এই কারণে এই যে মাছগুলো দিয়ে দিতেছি এক এক করে সব। তো তোমরা এই কাউয়া মাছটা কারা পছন্দ করো অবশ্যই জানাবে। সরি, সুরমা মাছ আমি যেটা বলি, আজকে কেন জানি বারবার মানে কাউয়া মাছ চলে আসতেছে। আসলে কাউয়াটা বলা ঠিক না মনে হয় যতটুকু, তোমরা জানাবা আসলে কাউয়া মাছ কিনা। আর আমার সুরমা মাছ অনেক ভালো লাগে সবসময়। সুরমা মাছটা যত নরম থাকবো ততই ভাজার পরে দেখবেন কি শক্ত হয়ে গেছে। আর মাছটা একটু নরম ছিল পেটের সাইডটা, তো আমি পেটগুলো দেখেই তোমরা বুঝে গেছো যেন কেটে ফালাই দিছি, কারণ পেটটা যদি পরবর্তীতে তিতা লাগে তাহলে কিন্তু পুরো তরকারিটাই নষ্ট হয়ে যাবে। এই কারণে আমি পেটের মাছগুলো কেটে ফালাই দিছি অলরেডি কেচি দিয়ে। যাই হোক, এখন এই যে ভাজিও হয়ে যাচ্ছে। এখানে আজকে আমার ধনিয়া পাতাও নাই, জিরার পাউডারও দেবো না, জাস্ট ওই যে ম্যাগি দিয়েছি। আর এখানে ভাজিটা সুন্দর বসাই দিচ্ছি। আর এই যে অলরেডি ভাজি হয়ে গেছে, এখানে আমি বেড়ে নিয়েছি একটা বোলের ভিতরে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবা। আর বেগুন আলুর ভাজি কার কার প্রিয় সেটাও বলবা। আর এখানে আবার আমি শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন একটু পায়ের মানে নেহারি আছে, ওটা আমি বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ মরিচ ভাজতেছি। আর এই যে মাছটা হচ্ছে এখানে অনেক সুন্দর করে দেখছো, পুরাই কিন্তু ঝোল শুকাই যাচ্ছে, আর কি সুন্দর একটা কালার চলে আসছে, মানে দেখে ভালো লাগতেছে। এই যে বাগার দেওয়ার পরে এই যে পায়ের নলি কি ওই নেহারি যেটা বলেন না কেন, এটা রুটি দিয়ে খাবো সকালে। সকালে নাস্তা এখনও করা হয়নি, তো এটা সকালের জন্য মানে নাস্তাটা তৈরি করলাম রুটি দিয়ে। আর এখানে মাছও অলরেডি হয়ে যাচ্ছে, প্রায় হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে দেবো। ধনিয়া পাতা দিলে মনে হয় আর একটু বেশি ভালো হতো, ঠিক না? তো ধনিয়া পাতা নাই, তোমাদেরকে থাকলে অবশ্যই আমার তরকারির উপরে দিয়ে দাও তো ধনিয়া পাতাগুলো, তাহলে মনে হয় দেখতে সুন্দর লাগবে আমার কাছে মনে হইতেছে, কিন্তু অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।